হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমার খুব পছন্দের একটি রেসিপি শেয়ার করব। আর আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো আলু দিয়ে গরুর মাংস। তো সবার প্রথমে দিয়ে দিব পরিমাণ মতো তেল, সাথে দিচ্ছি গোটা গরম মশলা ও দারচিনি, দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি। প্রায় হাফ কেজি পরিমাণ পেঁয়াজ কুচি নেবেন। একটু হালকা নেড়ে চেড়ে দেব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তো এ পর্যায়ে আমরা আবারও নাড়াচাড়া করে দিয়ে দিব 2 টেবিল চামচ আদা বাটা। এ পর্যায়ে দিয়ে দিব পেস্ট করে রাখা জিরা, দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা। এখন ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। গরুর মাংসে আদা রসুনের পরিমাণটা একটু বেশি লাগে, আপনারা জানেন। এখন আমি ভালো করে মিশিয়ে নিব হালকা আছে। আমি অ্যাড করব 3 চামচ মরিচের গুঁড়া। আপনি কতটুকু ঝাল খেতে চান তার উপরে ডিপেন্ড করে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। আসলে আপনার মশলাটা যত ভালো করে কষানো হবে আপনার তরকারির স্বাদটা ততটাই সুস্বাদু হবে। এ পর্যায়ে আপনারা চুলার আঁচটা কম করে রাখবেন এবং ঢাকা দিয়ে রাখবেন 1 থেকে 2 মিনিট। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা 1 কেজি গরুর মাংস। মাংসগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখব। এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে রাখব।
খেয়াল রাখবেন মাঝে মাঝে নিচে যেন লেগে না যায়, এর জন্য মাঝে মাঝেই নেড়ে দিবেন। দেখুন মাংস থেকে পানি বের হয়েছে, আলাদা করে পানি অ্যাড করার দরকার নেই। এ পর্যায়ে আমি দিয়ে দিব কেটে রাখা আলু ও গোটা 5 থেকে 6টি কাঁচামরিচ। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও দিয়ে দিব কিশমিশ 10 থেকে 12টি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আবারও ভালো করে মিশিয়ে নেবেন এবং ঢাকা দিয়ে ঢেকে রাখবেন কষানো হওয়া পর্যন্ত। আমার মাংস কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব লিকুইড দুধ ও পানি। এখন আমি চুলার আঁচটা হাইটে রাখবো। দেখুন কত সুন্দর বলক উঠছে। 8 থেকে 10 মিনিট ঢেকে রাখার পর দিয়ে দিতে হবে পেস্ট করে রাখা কাজু বাদাম, কাঠবাদাম ও গরম মশলা। এই পেস্ট করে রাখা মশলা আপনার মাংসের ফ্লেভারটা আরও দ্বিগুণ বাড়িয়ে তুলবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আসলে কালারটা।